তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. ইতিমধ্যে টাইটেল থাম্বনেলে দেখুন একটি বিষয় ভালো করে উল্লেখ করা রয়েছে যে প্রাইমারি শিক্ষক নিয়োগ 2023 মাসের সর্বশেষ সময় এসে 2023-এর চাকরি প্রার্থীদের tet রেজাল্ট প্রকাশ নিয়ে চাঞ্চল্যকর ডেট ভাইরাল। অলরেডি এই ধরনের ভিডিও টাইটেল থাম্বনেল কেন দেওয়া হয়েছে তার নির্দিষ্ট কিছু কারণ রয়েছে অবশ্যই, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার কিন্তু যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। তাই প্রতিটি ভিউয়ার্সকে একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখুন। বিশেষ কিছু ইনফরমেশন রয়েছে আজকের ভিডিওটির মধ্যে। আপনারা সকলেই আপাতত 2023-এর টেটের রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন। আপনারা ফাইনাল রেজাল্টটা কবে হাতে পাচ্ছেন সেই নিয়েও কিন্তু বারবার প্রশ্ন করে চলেছেন। নিয়মিত বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গা থেকে খবর কালেক্ট করার জন্য সোশ্যাল মিডিয়া সাইটের সাথে যুক্ত হয়ে রয়েছেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপাতত চাকরি প্রার্থীরা অত্যন্ত অ্যাক্টিভ রয়েছেন বিষয়টি নিয়ে। তো সেই কারণে আমরা দেখতেই পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে যে খবরগুলো ভাইরাল হচ্ছে সেগুলোকে আপনারা সকলেই কিন্তু ভালো করে ডিটেলসে বোঝার চেষ্টা করছেন। আমরা দেখেছি বহুবার বহু ধরনের ডেট সোশ্যাল মিডিয়া সাইট থেকে ভাইরাল হয়েছে। ইতিমধ্যে আরও একবার সেই ধরনের কিছু ইনফরমেশন কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে ছড়িয়ে পড়ছে। তো সেই ডেটটা নিয়েই অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন লাস্ট কয়েকটি ভিডিওতে। আপনারা আমাদেরকে এই টপিকটা নিয়ে প্রশ্ন করার কারণে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনাদেরকে এই টপিকটা সম্পর্কে অথেন্টিক আপডেট প্রোভাইড করে চাকরি প্রার্থীদেরকে বিভ্রান্তিকর ইনফরমেশনগুলো থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টার জন্যই কিন্তু মূলত ভিডিওটা ক্রিয়েট। তো দেখুন, আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি একটি ডেট ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে আগামী আগস্ট মাসের 1 তারিখ, অর্থাৎ যেটা কিন্তু আগামীকালকের ডেটটাকে নিয়ে কিন্তু কিছু ইনফরমেশন ভাইরাল হচ্ছে। বলা হচ্ছে যে আগামীকালকে কিন্তু আপনাদের জন্য টেটের ফাইনাল রেজাল্ট প্রকাশ করা হতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। এই ধরনের একটি আপডেট কিন্তু সরাসরিভাবে ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে, সেটা আপনারাই আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন এবং আপনারাই বিষয়টা সত্যতা যাচাইয়ের জন্য রিকোয়েস্ট করেছেন। তো দেখুন, আপনাদেরকে সঠিক তথ্যটি প্রোভাইড করার চেষ্টা করছি যে আজকে পর্যন্ত যেটুকু খবর আমাদের কাছে রয়েছে, আগামীকালকে কোনো ধরনের টেটের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হচ্ছে না। সরাসরি বিষয়টা জেনে রাখুন, আপাতত 2023-এ টেটের রেজাল্ট প্রস্তুতির জন্য যে নির্দিষ্ট সংস্থাকে হায়ার করা হয়েছে সেই নির্দিষ্ট সংস্থা এই বছরই ফার্স্ট টাইম কিন্তু পর্ষদের এই টেটের রেজাল্ট প্রস্তুতির কাজ করছে, অর্থাৎ tet পরীক্ষাটাকে তারা কিন্তু হ্যান্ডেল করছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা ইতিপূর্বে যে সংস্থার মাধ্যমে টেটের রেজাল্ট পেয়েছি, টেটের যাবতীয় প্রসেসিংয়ের কাজ কমপ্লিট করিয়েছে পর্ষদ, সেগুলো কিন্তু আমরা দেখেছি যে অনেকটাই অ্যাডভান্সলি কিন্তু কাজ করেছে। তবে এই যে এবছর যে নতুন সংস্থাকে দায়িত্বভার দেওয়া হয়েছে, তো সেই সংস্থা কিছুটা হলেও কিন্তু লেট করছে বিষয়গুলো নিয়ে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু টেটের রেজাল্ট প্রকাশের কোনো পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি। সরাসরিভাবে বিষয়টা জানিয়ে রাখার চেষ্টা করি যে টেটের রেজাল্ট পেতে আপাতত আপনাদের আরও কিছুটা সময় ওয়েট করতে হবে। আগস্টেই টেটের রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে চূড়ান্ত পর্যায়ে। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এই বিষয়ের উপরে ইনফরমেশন কালেক্ট করতে গেলে সরাসরি জানানো হয়েছে যে যে সংস্থা এই বছর আপনাদের টেটের রেজাল্ট প্রস্তুতির কাজ করছে সেই নির্দিষ্ট সংস্থা অবশ্যই তৎপর রয়েছে। সেই নির্দিষ্ট সংস্থা আপনাদের জন্য টেটের রেজাল্ট প্রস্তুতির কাজ চালাচ্ছে ঠিকই, তবে এখনও পর্যন্ত টেটের রেজাল্ট প্রস্তুতির জন্য প্রয়োজনীয় পরিকাঠামো তারা কমপ্লিট করে উঠতে পারেনি এবং tet রেজাল্টের যা ফাইনাল পরিশেষ সেটা কিন্তু এখনও পর্যন্ত তারা কমপ্লিট করে উঠতে পারেনি, অর্থাৎ রেজাল্ট তৈরির কাজ এখনও পেন্ডিং পর্যায়ে রয়েছে। সেই কারণেই মূলত কিন্তু রেজাল্ট প্রকাশের নির্দিষ্ট ডেটটা প্রকাশ করতে পারছেন আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই বিষয়ের উপরে সরাসরিভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে আপডেট কালেক্ট করা হয়েছে, তাই আপনাদেরকে সঠিক তথ্যটা প্রোভাইড করে দিচ্ছি এবং বিভ্রান্তিকর এই ধরনের ডেটগুলো থেকে দূরে থাকার জন্য রিকোয়েস্ট করছি। এবং বারবার বলছি, আগামীকাল অর্থাৎ আগামী সপ্তাহের প্রথম দিন, সপ্তাহ বলতে আগামী মাসের প্রথম দিন, আগস্ট মাসের প্রথম দিন 1 তারিখ, তো আগামীকালকে এই ধরনের কিন্তু কোনো নোটিফিকেশান আসার কিন্তু কোনো সম্ভাবনা নেই। সরাসরিভাবে কিন্তু কোনো অফিসিয়াল ডেট এই নিয়ে পর্ষদ ঘোষণা করেনি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই অ্যাক্টিভ থাকুন, সচেতন থাকুন, বিভ্রান্তিকর খবরগুলো থেকে একটু সদা সর্বদা দূরে থাকার চেষ্টা করুন। এবং অবশ্যই যারা আমাদেরকে কমেন্ট করেছিলেন, বিষয়টা সত্যতা যাচাই করার জন্য রিকোয়েস্ট করেছিলেন, আশা করি তারা সম্পূর্ণ বিষয়টা জানতে পারলেন, সঠিক তথ্যটা এবার আপনারা পেয়ে গেলেন। তো যদি আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ 2023 রিলেটেড কোনো প্রশ্ন বা সরাসরি প্রাইমারি রিক্রুটমেন্ট রিলেটেড কোনো আদার্স প্রশ্ন থাকে আপনার মনে, অবশ্যই কমেন্টে সেটা জানাবেন। আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে কিন্তু হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।